এই জীবনে প্রত্যেকটা মানুষই বদলে যায় কখনো না কখনো, কোনো না কোনো সময় হয়তো টাকার জন্য কিংবা নতুন মানুষ পেয়ে। কিন্তু এমন একজন মানুষ রয়েছে আমাদের জীবনে যে শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত একটুও বদলায় না। তুমি তার সাথে কথা বলো কিংবা নাই বলো, সে তোমার থেকে সবসময় আশা করলেও সে কখনোই মুখ ফুটে বলবে না, কিন্তু সবসময় তোমার ভালো চেয়ে যাবে। যখনই তুমি খারাপ সময় নিজেকে সবচাইতে একা ফিল করবে, দেখবে সেই মানুষটা ঠিক তোমার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে। সে তোমার জন্য পুরো দুনিয়ার সাথে লড়াই করে যাবে, শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য। সবার জীবনেই একটা মানুষ থাকে যার কাছে আমি বা তুমি কখনোই কোনোদিনও বড় হব না, দেখতে খারাপও হব না, আর নতুন বা পুরনো তো হবই না। তারা আমাদের সেভাবেই ভালোবাসে যেভাবে সেই প্রথম দিনটা থেকে আমাদের পাশে ছিল, সেই প্রথম দিনটা থেকে নিঃস্বার্থভাবে আমাদের ভালোবেসেছিল। সে মানুষটাকে জানো? আর কেউ নয়, সে মানুষটা আমাদের মা। মায়েরা সত্যি জাদু জানে, তোমার মুখ ফুটে বলতে হবে না, সে এমনিই বুঝে যাবে। তাই তো সবাই বলে যে পৃথিবীতে সব থেকে শক্তিশালী যোদ্ধা আর কেউ নয়, তিনি একজন মা, যিনি তার সন্তানের জন্য পৃথিবীর সমস্ত শক্তির সাথে লড়াই করতে পারে। তো বন্ধুরা, প্রেম ভালোবাসা নিয়ে তো আমরা কতই না পোস্ট শেয়ার করি, আজ না হয় একটা পোস্ট মায়ের জন্য শেয়ার করলাম। লাভ you মা। ভালো থাকুক পৃথিবীর সকল মা। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিও। আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে রয়েছে বিশ্বজিৎ। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.